নমস্কার বন্ধুরা, Sibur Rannaghar থেকে সবাইকে স্বাগত জানিয়ে আজকে একটা নতুন ভিডিও নিয়ে এলাম। আশা করি সকলে ভালো আছেন, আমিও ভালো আছি। এখন তো যথেষ্ট পরিমাণে নানান রকম ফল পাওয়া যাচ্ছে, আর এই গরমের হাত থেকে একটু স্বস্তি পাওয়ার জন্য আমরা নানান রকম শরবত খেয়ে থাকি। তা আজকে আমি নিয়ে এলাম আঙুরের শরবত। তার জন্য আমার লাগছে কত, 400 গ্রাম ছোট আঙুর নিয়েছি, চিনি হাফ কাপ, স্বাদ মতো নুন আর একটু ড্রেসিং করার জন্য কিশমিশ। প্রথমে আমাকে আঙুরটাকে পেস্ট করে নিতে হবে, তার জন্য আমি আঙুরটা পেস্ট করে নিচ্ছি। আঙুরটা পেস্ট করে নিয়ে এলাম, এবার ছেঁকে নেব। হয়ে গেল। এবার স্বাদ মতো চিনিটা মিশিয়ে নিচ্ছি, একটুখানি নুন। স্বাদটা একটু টেস্টি করার জন্য অল্প একটু ভাজা মশলার গুঁড়ো দিয়ে দিলাম। হয়ে গেল আমাদের আঙুরের শরবত। একটু ভালো লাগার জন্য ওপরে একটু কিশমিশ দিয়ে দিলাম। গরমের দিনে অতিথি অভ্যাগত এলে বাড়িতে হঠাৎ ঘরে থাকা এই ফল দিয়ে আতিথেয়তা করা যায়। এটা বাইরেরটা কিনে খাওয়ার থেকে ঘরে যদি আমরা করে খাই সেটা স্বাস্থ্যসম্মত হয়, আর কোনো প্রাকৃতিক রং ছাড়া অন্য কিছু মেশানো হয় না, তাই এটা স্বাস্থ্যসম্মত। আশা করি ভিডিওটা সকলের ভালো লাগবে। ভালো লাগলে একটু লাইক কমেন্ট করে শেয়ার করে দেবেন আত্মীয় বন্ধুবান্ধবদের সাথে। তাহলে আমার আর পাশের বেল আইকনটা প্রেস করে দিলে পরবর্তী ভিডিও রেসিপি আপনাদের কাছে সকলের আগে চলে যাবে।
আজকে এখানেই আসছি, পরবর্তী ভিডিও নিয়ে শিগগিরই আসছি। আর এতক্ষণ আপনারা ধৈর্য ধরে ভিডিওটা দেখার জন্য সবাইকে ধন্যবাদ। আজ এখানেই শেষ করলাম।